সুন্দর একটা চারের মার দেখতে পারলাম রুবেল ভাইয়ের ব্যাট থেকে। মাঠটা অনেক সুন্দর। ও দারুণ আর একটা সুন্দর চারের মার, সুন্দর একটা চারের মার। পরপর দুই বলে দুটি চার মেরে দিল। Abdul Awal degree college, Abdar, Sreepur, Gazipur. সুন্দর মাঠ। ও সিক্স, বিশাল বড় একটি সিক্স। পর পর তিন বলে তিনটে হাঁকিয়ে দিল ব্যাটসম্যান। দুই বলে দুটি বাউন্ডারি এবং ওভারের শেষ বলে একটি ছয়।